জাগ্রত গোকর্ণা কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কেউ বলেন এই পুজো ছশো বছরের প্রাচীন, কেউ বলেন সাতশো। এখানকার গ্রামের বাসিন্দারা আজও ভয়ে ভক্তিতে বাড়িতে কালী পুজো করেন না, কালী ঠাকুর পর্যন্ত রাখেন না। যা পুজো হয় সব গ্রামের মন্দিরে। এই ভয় ও ভক্তির বিশেষ কারণ রয়েছে। কারণ এখানে চুরি করতে এসে দৃষ্টিশক্তি হারিয়েছিল চোর। অসুস্থ মহিলার মেয়েকে শালঙ্করা দেবী দেখা দিয়েছিলেন মধ্যরাতে, আশ্বাস দিয়েছেন তার মাকে সুস্থ করে দেওয়ার। এখানকার দিঘিতে পুজোর সময় নেমন্তন্ন করে আসলে পুকুর থেকে উঠে আসত চাহিদা মতো কাঁসার বাসন। এমন অজস্র অলৌকিক ঘটনার সাক্ষী গোকর্ণা কালী মন্দিরে। ভক্তদের দাবি দেবী অত্যন্ত জাগ্রত, যার টানে সারা বাংলা থেকে ভক্তরা ছুটে আসেন এই মন্দিরে। দেবীকে এখানে ভবানী রূপে পুজো করা হয়। নিত্য পুজো, বিশেষ তিথিতে পুজো তো আছেই। দীপান্বিতা অমাবস্যায় হয় বড় আকারের পুজো। আগে গোটা অঞ্চল ছিল গভীর জঙ্গলে ঘেরা। মন্দিরের কাছেই পুকুর। কথিত রয়েছে সেই পুকুরে স্নান করে নরবলি দিত ডাকাত দল, তারপর বের হতো ডাকাতি করতে। আজ অবশ্য এখানে পাঠা বলি পর্যন্ত বন্ধ, হাড়িকাঠ অবধি নেই। কিভাবে আসবেন এই মন্দিরে? শিয়ালদা থেকে হাসনাবাদ শাখার ট্রেন ধরে নামতে হবে কাকড়া মির্জানগর স্টেশনে। সেখান থেকে অটোয় চেপে যাওয়া যাবে বসিরহাটের এই কালী মন্দিরে। আজ যেখানে পাকা মন্দির, একসময় সেখানেই ছিল মাটির মন্দির। ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গাইনের ছেলে অসুস্থ হয়ে মরণাপন্ন হয়ে পড়েছিলেন। শোনা যায় জমিদার স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরে ছুটে আসেন। দেবীর আশীর্বাদে পুনর্জীবন লাভ করেছিলেন জমিদারের ছেলে। খুশি হয়ে জমিদার সেই মাটির মন্দিরটি পাকা করে দেন। দেবীর কৃষ্ণবর্ণের পাথরের মূর্তি চতুর্দোলায় চাপিয়ে কাশী থেকে নিয়ে আসার ব্যবস্থা করেন। সাজানো গোছানো মন্দির তৈরির পর গ্রামের জমিতে চাষের সময় অলৌকিকভাবে উদ্ধার হয় তিনটি শিবলিঙ্গ, বৈদ্যনাথ, মানেশ্বর ও পঞ্চানন, যা আজও মন্দিরে দেবীর সাথে পূজিতা হয়ে আসছেন। গোকর্ণা গ্রাম বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকে অবস্থিত। গোকর্ণা কালী মন্দিরের সাথে অনেক ইতিহাস ও ঐতিহ্য জড়িয়ে রয়েছে। কথিত আছে ডাকাতি করতে যাওয়ার আগে মা ভবানীর কাছে প্রার্থনা করতেন দস্যুরা। মন্দিরটি এতই পুরনো যে এর সাথে জড়িয়ে রয়েছে বেশ কিছু জনশ্রুতি। অনেকেই সেই জনশ্রুতিতে বিশ্বাস করেন। গ্রামবাসীরা জানান, টাকি জমিদারের কাছ থেকে পত্তনি পেয়ে হালদাররা এখানে বসবাস শুরু করেন। তারাই এখানে খড়ের গাদার তলায় থানের আকারে ছোট্ট কালীমাতার পুজো করতেন। পাথুরে কালীমূর্তি মা ভবানীর মন্দিরটা পাকাপাকি নির্মাণ হয় তেরোশো উনিশ বঙ্গাব্দের ষোলোই বৈশাখ। মন্দির সংস্কার হয় তেরোশো অষ্টআশি বঙ্গাব্দে।
এর অনেক বছর আগে খড় গোলপাতার ছাউনির মন্দির ছিল। সেই সময় মাটির প্রতিমা হেমন্তের কার্তিক অমাবস্যার রাতে পুজো হতো। মা কালী এখানে কৃষ্ণবর্ণ, টানা টানা চোখ, লাল টুকটুকে জিভ বের করে আছেন মা কালী। মাথায় সোনার মুকুট, পায়ের নিচে শুয়ে আছে মহাদেব। মহাদেবের পরিহিত বাঘছাল, গায়ের বর্ণ সাদা। মন্দিরের পিছনে রয়েছে একটি জলাশয়, ঘন সবুজ বর্ণের জল টলমল করছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।